বুধবার দুপুর থেকে টানা সন্দেশখালিতে অ্যাকশন মোডে রাজ্য পুলিশের ডিজি রাজিব কুমার ঘুরে দেখলেন এলাকার বাস্তব পরিস্থিতি। সন্দেশখালিতে শেখ শাহজাহানের ডেরায় অভিযান চালাতে গিয়ে গত 5ই জানুয়ারি আক্রান্ত হয়েছিলেন ইডির অফিসাররা। সেই ঘটনার 47 দিন পর বুধবার সন্দেশখালিতে এলেন ডিজিপি। বিভিন্ন এলাকা ঘুরলেন, কখনো নদীপথে লঞ্চ করে বিভিন্ন প্রান্তে ঘুরলেন, কখনো টোটোয় চেপে গ্রামে গ্রামে ঘুরলেন। এমনকি রাতে পদস্থ পুলিশ কর্তাদের নিয়ে গ্রামে এক প্রস্ত টহল দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজিব কুমার। বুধবার সন্দেশখালিতে রাত্রিবাস করেছেন ডিজি। এদিন দুপুরে জলপথে সন্দেশখালিতে আসার পর থেকেই ব্যস্ত ছিলেন ডিজি রাজিব কুমার। টোটোয় চেপে গেলেন সন্দেশখালি থানায়, কথা বললেন ADG দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার ও বসিরহাটের জেলার পুলিশ সুপারের সঙ্গে। জলপথে একের পর এক ঘাট ঘুরলেন। এলাকার বিভিন্ন সিভিক ভলেন্টিয়ারদেরকে এদিন বিকালে ডাকা হয়েছিল পূর্ত দপ্তরের গেস্ট হাউসে। সেখানে সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা গেল ডিজিপি রাজীব কুমারকে। দুপুর থেকে বিভিন্ন জায়গায় জলপথে ঘুরলেন, কখনো তিনি লঞ্চে নেমে আসেন, আবার কখনো তাকে প্রশ্ন করা হয়েছিল এদিন ঘটনাক্রম প্রসঙ্গে। তবে ডিজিপি জানিয়েছিলেন আজ বৃহস্পতিবার তিনি এ বিষয়ে মন্তব্য করবেন। সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে তার কি কথা হয়েছে সেই নিয়ে বৃহস্পতিবার তিনি মন্তব্য করবেন বলে জানিয়ে দেন। উল্লেখ্য, এদিন রাজীব কুমার সন্দেশখালী সফরের আগেই সন্দেশখালীর 5টি জায়গায় নতুন করে সিসিটিভি ক্যামেরা বসানো হয়। সন্দেশখালীতে ঢোকা বা বেরোনোর সময় সব জায়গায় নজরদারিতে আরও বাড়ানো হয়েছে। এদিন জাতীয় মানবাধিকার কমিশনের ইতিমধ্যে সন্দেশখালী ঘটনায় মুখ্য সচিব ও ডিজির কাছে 4 সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করেছে। জাতীয় তফসিল জাতি কমিশনের পর সক্রিয় হয়েছে জাতীয় তফসিল উপজাতি কমিশন। আজ বৃহস্পতিবার জাতীয় তফসিল উপজাতি কমিশনের একটি প্রতিনিধি দল সন্দেশখালীতে আসার কথা রয়েছে। সকাল 8টা নাগাদ পিডব্লিউডি বাংলা থেকে বের হন রাজীব কুমার। তারপর বোটে চড়েন, মুখোমুখি হন সংবাদ মাধ্যমের। তিনি বলেন, আমাদের কাছে যেমন মানুষ সহযোগিতা করবেন, নিজে হাতে আইন কেউ তুলে নেবেন না। আমি ফোর্সের সঙ্গে কথা বলছি। শাহজাহান কবে গ্রেপ্তার হবেন এ প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। বলেন, যারা যারা আইন ভেঙেছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে।
হ্যাঁ স্যার, স্যার কি বলবেন স্যার?
মহিলাদের
কালকে ফার্স্ট লিসেন আপনাদের, কালকে, আজকে আমি দেখিনি, কালকে কথা বলবো।
ওকে স্যার, আপনি বলুন, আপনি স্যার, স্যার সিভিকের সাথে তো আপনার কথা বলেন, কোনো ইনস্ট্রাকশন স্যার?
প্লিজ, এটা কোনো পয়েন্ট আছে? আমি বললাম।
এদিকে পিডব্লিউডি গেস্ট হাউস থেকে ডিজি রাজিব কুমার সকাল সকাল বেরিয়ে পড়লেন। এলাকার পরিস্থিতি যেমন খতিয়ে দেখছেন, পাশাপাশি এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন গোটা বিষয়টি বিএনএ দেগঙ্গার পেজে আপনারা সরাসরি দেখতে থাকুন।
রাজীব কুমার এখন তারা সকাল সকাল বেরিয়ে পড়ছেন। কোনো বড় মুভমেন্ট হতে পারে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। রাজ্য পুলিশের ডিজি তিনি দুদিন ধরে এখানে পড়ে রয়েছেন। প্রথমে তিনি যারা অন্যান্য অফিসার্স রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন। এমনকি যেটা দেখা যায় যে যারা সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ তাদের সঙ্গে একেবারে যারা গ্রাসরুট লেভেলে কাজ করে তাদের সঙ্গেও কিন্তু রাজীব কুমার কথা বলেন।
সেই বাংলোয় তিনি ছিলেন এবং তার পাশাপাশি আসেন কিন্তু ADG সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার এবং তার পাশাপাশি আসেন সিআইডির দুই তদন্তকারী
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপাততভাবে যেখানে শেখ শাহজাহান যিনি মূল অভিযুক্ত এই নয়, যার বিরুদ্ধে মূল অভিযোগ গ্রামবাসীদের, তারা কিন্তু এখনো যেটা দাবি করছেন যে যতক্ষণ না শেখ শাহজাহান গ্রেফতার হচ্ছে ততক্ষণ কিন্তু তারা আশ্বস্ত নয়। কারণ এই শিবু বা উত্তমের ক্ষেত্রে মূলত কন্ট্রোল করতেন কিন্তু এই শেখ শাহজাহান, এমনটাই গ্রামবাসীরা দাবি করছেন। শিবু উত্তম গ্রেফতার হলেও শেখ শাহজাহান গ্রেফতার হবে এমনটাই দাবি করে যাচ্ছেন গ্রামবাসীরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য পুলিশের নজর রয়েছে। আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক এই যে এখানে যাবেন,
স্যার,
সেখানে তারা যাবেন এবং সেখানে একদিন তারা
স্যার কিছু বলবেন স্যার?
বেশ কিছু বিষয় আমরা কথা বলবো রাজীব কুমারের সঙ্গে।
আস্তে আস্তে আস্তে।
স্যার, ওপারে কেউ নেই স্যার।
আস্তে আস্তে আস্তে,
এই আস্তে, সাবধান সবাই,
মোবাইল
সাবধান সাবধান সাবধান।
আমি এখানে এসেছিলাম আমাদের ফোর্সের সঙ্গে কথা বলতে। ওরা আমরা যে আমাদের দিক থেকে যে যে করণীয় আছে সেটা ডেফিনেটলি করব।
ডিজিপি বলছেন, ডিজিপি বলছেন, জাস্ট বলা শুরু করেছেন।
মানুষকে যেটা আছে আমাদের যদি যে সমস্যাগুলো আছে সব রকম সমস্যা, ওটা আমরা শোনার চেষ্টা করছি আর ওটা সলভ করার চেষ্টা করব।
আরে সঙ্গে সঙ্গে বেরিয়েছে, সঙ্গে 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 বেরিয়েছে।
আমার সকলের কাছে এটাই অনুরোধ থাকবে, আমাদের সঙ্গে যেন সহযোগিতা করে। যদি আমাদের মধ্যে কোনো যদি ওদের অভিযোগ থাকে, নিজের হাতে আইন কেউ নেই যেন না নেয়।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি, এখন দেখা যাবে না, তাহলে তারা বাইট করে নিয়ে আগে।
আর আমাদের সঙ্গে যদি কারো কিছু বলার থাকে, সমস্যা থাকে, আমরা সবসময় প্রস্তুত আছি, সবসময় ওটা ভালো করে দেবো।
আমি
যারা যারা আইন ভেঙেছেন প্রত্যেককে গ্রেফতার করা হবে।
দেখো, খুব খুব ইম্পর্টেন্ট কথা বলে গেলেন, প্রত্যেকে গ্রেপ্তার হবে। শেখ শাহজাহান সম্পর্কে প্রশ্ন করায় কিন্তু উত্তর দিয়ে গেলেন একেবারে ডিজি রাজিব কুমার। খুব খুব গুরুত্বপূর্ণ বক্তব্য তার।
একদম স্বাভাবিক ছন্দে ফিরে আসে সেই জন্য কিন্তু রাজীব কুমারের কাছ থেকে।
যারা যারা আইন ভেঙেছে তারা প্রত্যেকে, ডিজি রাজিব কুমার তিনি কিন্তু এখানে বেরোনোর সময় তাকে প্রশ্ন করা হয় যে শাহজাহান কোথায়, তাতে শাহজাহান অ্যারেস্ট হবে কিনা, ডিজি রাজিব কুমার স্পষ্ট জানিয়ে গেলেন যে।
জি 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, সন্দেশখালী।
একেবারে দেখো বিশাল, তিনি যখন বেরিয়ে গেলেন, যাবার আগে তিনি বললেন যে তিনি এখানে ছিলেন, এখানে যারা মানুষজন রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং কথাবার্তা বলার পর তিনি মানুষ প্রত্যেককে সহযোগিতা করার কথা বলছেন। এবং আমরা তাকে যখন প্রশ্ন করি যে শেখ শাহজাহান সম্পর্কে, যে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে গ্রামীণদের, তিনি কবে গ্রেপ্তার হবেন, সেই প্রসঙ্গে তিনি বলেন।